বন্ধুরা, এটা কি হয়ে গেল? মানে আমরা সত্যি কথা বলতে রীতিমতো হতাশ। মানে কি হয় আমাদের ফাইনালে উঠলে? ফাইনালে উঠলে আমরা কেন এমন বাজে পারফরমেন্স করি? আমরা যদি সিনিয়রের কথা বলি, সিনিয়ররাও তাই ফাইনাল সেমিফাইনাল হারছে 2013 সালের পর থেকে। জুনিয়র টিমও কি তাই? না, মানে গোটা টুর্নামেন্টে এত ভালো খেলে ফাইনালে আসার মানেটা কি হলো যদি ফাইনালে এমন বাজেভাবে হেরে যায়, 253 রান না করতে পারি। আন্ডার 19 বিশ্বকাপ ফাইনাল 2024 অস্ট্রেলিয়া আমাদেরকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়ে গেল। ঠিক বন্ধুরা, গত বছর 2023 সালে সিনিয়র টিম যেমন আমাদেরকে হারিয়েছিল মনে কষ্ট দিয়ে 1,32,000 দর্শকের সামনে, সেদিনও কিন্তু খুবই কষ্ট পেয়েছিলাম, আজকেও খুবই কষ্ট পাচ্ছি। তার কারণ টানা 11টা ম্যাচ জিতে ভারত সব থেকে বেস্ট টিম হিসেবে ফাইনালে উঠেছিল। ওই দিক থেকে অস্ট্রেলিয়া কিন্তু পরপর দুটো ম্যাচ হেরে গোটা টুর্নামেন্টটা শুরু করেছিল, সেই অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হয়েছে। আজকে আন্ডার 19 বিশ্বকাপ 2024-এর কথা যদি বন্ধুরা আমরা বলি, ভারত আমেরিকার মতো দেশকে 200 রানে অল আউট, 200 রানের উপরে জিতেছিল তাদের থেকে। নিউজিল্যান্ডের সাথে 200-র উপরে রান নিয়ে জিতেছিল, মানে 200-র এত বড় রান করে মানে জিতেছিল। মানে কি এসবগুলোর মানে কি বন্ধুরা, যদি ফাইনালি হেরে যায় এই কষ্ট কোথায় রাখবো? মানে ভারতীয় ক্রিকেট ফ্যানেদের মনে এত কষ্ট, মানে আন্ডার 19 বিশ্বকাপ এমনভাবে কেন হেরে যাচ্ছে? কত আশা করেছিলাম ছয়তম বার, মানে ছবার ভারত বিশ্বকাপ জিতবে অস্ট্রেলিয়াকে হারিয়ে। গোটা টুর্নামেন্টে ভারত ভালোই খেলছিল, অস্ট্রেলিয়া সেমিফাইনাল একেবারেই মরতে মরতে ফাইনালে উঠেছিল, সেখানে ভারত একেবারেই রাজার মতো ফাইনালে উঠেছিল। কিন্তু আগেই বলেছিলাম বন্ধুরা যে ভারত মানে ক্রিকেট এমন একটা খেলা, তুমি আগে পাস্টে কী করেছো কোনো মাইনে রাখে না যদি তুমি ফাইনালে বাজে খেলো। বন্ধুরা, ক্রিকেট আবারও প্রমাণ করলো যে তুমি যতই টুর্নামেন্টে ভালো খেলে আসো, যেদিন খেলা ফাইনাল বা যে কোনো খেলা দিনের দিন যদি তুমি ভালো না করো, তোমার পাস্টে বা তোমার আগে কী করেছো সে কোনো মাইনে রাখে না। মুশির খান গোটা টুর্নামেন্টে কত ভালো ব্যাটিং করলো বা ক্যাপ্টেন কত ভালো ব্যাটিং করলো তার কোনো মাইনে রাখে না যদি ফাইনাল এমনভাবে হেরে যায়। আর অস্ট্রেলিয়া আমাদের কত কষ্ট দেবে জানি না, বারবারই অস্ট্রেলিয়ার কাছে আমরা কেন হেরে যাই, সিনিয়র থেকে জুনিয়র। আন্ডার 19 বিশ্বকাপ হয়তো অনেকেই ফলো করে না, অনেকেই দেখে না, কিন্তু যখন একটা দেশ, যখন আমার দেশ জেতে বা আমার দেশ ভালো কিছু করে তখন কিন্তু ভালো লাগে। আন্ডার 19 বিশ্বকাপে এমন বাজেভাবে হেরে যাবে ভারত কখনোই আশা করিনি। প্রথমে বোলিং বাজে হলো, তারপরে ব্যাটিংটা তো জঘন্যই। গোটা টুর্নামেন্টে কিন্তু ব্যাটিং সব থেকে বেশি আমাদেরই ভালো ছিল, কিন্তু আমরা এমনভাবে হেরে যাব আশাই করিনি বন্ধুরা। কত কষ্ট, কত কষ্ট আর কোথায় রাখবো বন্ধুরা। পরবর্তী জন্মে যদি কোনোদিন জন্মগ্রহণ করি বন্ধুরা, ভারতীয় ক্রিকেট ফ্যান হিসেবে হয়তো আর জন্মগ্রহণ না করাই উচিত, উপরওয়ালার কাছে এটাই চাইবো। মানে এত আমাদের কষ্ট। 2013 সাল সিনিয়র টিম এখনও পর্যন্ত বা 11 বছরের কাছাকাছি হয়ে গেছে বন্ধুরা, একটাও টুর্নামেন্ট জিততে পারেনি। ফাইনালে উঠে হেরে যায়, সেমিফাইনালে উঠে হেরে যায়, গোটা টুর্নামেন্টে ভালো খেলে এসে ফাইনালে সেমিফাইনালে হেরে যায়। এখন জুনিয়র টিমের ওপর একটু আশা ছিল, কিন্তু জুনিয়র টিমও জিততে পারলো না।
হেরে গেল বন্ধুরা অস্ট্রেলিয়ার কাছে। আর এই অস্ট্রেলিয়া না জানি আমাদের কত কষ্ট দেবে। এটাই হয়তো ক্রিকেট বন্ধুরা, এটাই হয়তো ক্রিকেটের সৌন্দর্য। গোটা টুর্নামেন্টের কোনো কিছু মাইনে রাখে না। দিনের দিন যদি তুমি ভালো না করতে পারো তাহলে এমন বাজেভাবেই তোমরা হেরে যাবে, সেটা ফাইনাল হোক বা নর্মাল খেলা। সত্যি কথা বলতে কংগ্রাচুলেশন দিতে হবে অস্ট্রেলিয়ান টিমের, তারা ভালো খেলেছে বলে তারা জিতেছে, কিন্তু কষ্ট খুবই হচ্ছে আমাদের ভারত হেরে গেছে, জেতা উচিত ছিল বন্ধুরা। কি বলো তোমাদের আন্ডার 19 বিশ্বকাপ ফাইনাল দেখার অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করবে। আর কি শেয়ার করবে, খুবই তো কষ্ট হচ্ছে, কি বা শেয়ার করবে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।